46 বছরের ইতিহাসের প্রাঙ্গণে দশের বাঁধ এবার তুলে আনছে সেই অচেনা অথচ চেনা কাহিনী, নীরব যোদ্ধা। যে যোদ্ধা যার হাতে নেই অস্ত্র, মুখে নেই কোনো উচ্চারণ, তার শক্তি লুকিয়ে থাকে নীরবতায়। আর সেই নীরবতাই হয়তো আমাদের সবচেয়ে বড় প্রতিরোধ, সবচেয়ে বড় সাহস। নমস্কার, durga puja প্রস্তুতি পর্ব 2025-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি চলে এসেছি bankura Dasher Bandh সার্বজনীন দুর্গোৎসব কমিটির কাছে। এটা 46তম বর্ষে পদার্পণ করলো। এবছর এনাদের উপস্থাপনা নীরব যোদ্ধা। তো কেমনভাবে বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে এবছর, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে bankura পৌরসভা। bankura পৌরসভা থেকে কিন্তু এই মণ্ডপের দূরত্ব মাত্র 200 থেকে 300 মিটার অন্তর। হ্যাঁ, এখানের একটু বিষয়বস্তুটা বলে দিই আপনাদেরকে। এখানে থাকছে একটা বড় গেট, আর বাম দিক এবং ডান দিক বরাবর কিন্তু একটা ফল সিলিং থাকবে। তো সেখানে লেখা থাকবে বাবা শব্দ, মানে বাবা আর কি, বিভিন্ন ভাষায় সেটা লেখা থাকবে, সবাই দেখতে পাবেন সেই জিনিসটা। আর এটা হচ্ছে আর কি সংকটমোচন মন্দিরটা। তো আমরা এবারে আর কি মণ্ডপের দিকে যাচ্ছি ধীরে ধীরে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
এই জায়গাগুলোতে মডেল থাকবে বেশ কিছু। আর এই যে ঠিক এখানটায় একটা লোহার পিলার থাকবে এবং একটা বোঝা একজন পিতা কিভাবে কাঁধে নিয়ে যাচ্ছে সেটাই কিন্তু বোঝানো থাকবে এই জায়গাটায়। এটা হচ্ছে ঘর। এই ঘরের বাম দিক এবং ডান দিক বরাবর একটা হাত থাকবে, হ্যাঁ, আর উপরে থাকবে কিছু মডেল বাবার আর কি। আর তো কয়েকটা দিন, তারপর পুজো। তো মা চলে এসছেন এই মণ্ডপে, দেখতেই পাচ্ছি। খুব চেনা একটা মুখ, সৌরভদার কাছে চলে এসেছি আমি। তো এবছর তোমাদের এখানে কি থিম হতে চলেছে বলো?
দেখুন, দেখতে দেখতে আমরা আস্তে আস্তে প্রায় 46 বছর আমাদের পুজো পা দিল 46 বছরে। তো আপনারা জানেন bankura র দুর্গাপুজোর থিমের ব্যাপারে আমরা বরাবরই কিছু না কিছু সামাজিক বার্তা দিয়ে থাকি। তো সেরকমই একটা সামাজিক বার্তা নিয়ে এবছর আমরা হাজির হয়েছি। তার নাম হচ্ছে নীরব যোদ্ধা। আমাদের থিমের নাম নীরব যোদ্ধা। তো থিমটা পুরোটা আমি হয়তো সেরকমভাবে ডিসক্লোজ করছি না পুরোটা, যে কারণ এই সামাজিক বার্তাটা আমরা চাই যে পুরোটা আপনারা দর্শনার্থীরা মণ্ডপে আসুন, দেখুন এবং সামাজিক বার্তাটা উপলব্ধি করুন। কারণ আমাদের মনে হয় এই সামাজিক বার্তাটা আপনাদের উপলব্ধি করা বর্তমান পরিস্থিতিতে খুব জরুরি। এই জন্যই আমাদের পুরো থিমটা ডিসক্লোজ করছি না এখনই সম্পূর্ণভাবে, কিন্তু আমাদের থিমের নাম হচ্ছে নীরব যোদ্ধা। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের মণ্ডপে আসার জন্য।
আচ্ছা, উদ্বোধন অনুষ্ঠান কবে তোমাদের?
উদ্বোধন আমাদের হয়ে যাবে চতুর্থীর দিন, ঠিক আছে। আর চলছে কাজ, বৃষ্টির জন্য একটু লেট হচ্ছে, ঠিক আছে। চতুর্থীর দিন আমাদের উদ্বোধন হয়ে যাবে, দেখা যাক এবার।
ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
হাতে 13 দিন পড়ে আছে, উমামা ফিরছেন আমাদের বাড়িতে। এই যে আনন্দ উন্মেদনা, সত্যি খুব ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেকেই 365 দিনের অপেক্ষা করে থাকি। দেখতে দেখতে কিন্তু 46 বছর পড়ে গেল এই কমিটির। তো দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এই মণ্ডপটা দেখার জন্য ইতিমধ্যে চলে এসেছেন। আর থিমের নাম নীরব যোদ্ধা, that means বাবার যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা কিন্তু এখানে পুরো প্যান্ডেলে ফুটিয়ে তোলা হবে। সেখান থেকে আমরা কিছু জিনিস শিখতে পারবো এবং শেখার পর সেই জিনিসটা কিন্তু আমাদের করা দরকার, সেটাই আর কি এনারা বোঝাতে চাইছেন। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই আপনাদের মতামত শেয়ার করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের আজকের, অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই ধরনের ভিডিও পরপর কিন্তু আসতেই থাকে আমার এই চ্যানেলে। আজকের মতন বিদায় জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং একে অপরের পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।